মামা, তোমাদের দাবি কি?
অবৈধ অটো বন্ধ করো, অবৈধ অটো বন্ধ করো।
অবৈধ অটোগুলা, শুধু কি পায়ে রিক্সা চলবে?
হ্যাঁ, পায়ের রিক্সা চলবে।
তো আপনাদের এটা কয় দফা?
আমাদের এটা এক দফা অটো গাড়ি ওরা চলুক, সমস্যা নেই, আগে যেভাবে গলিতে চলছে ওরা ওইভাবে চলুক।
এক দফা। আচ্ছা, ধন্যবাদ ভাই। রিক্সাওয়ালা ভাইদের এক দফা দাবি নিয়ে আজকে তারা রাস্তার মধ্যে মিছিল করতেছে। তো এটা হচ্ছে তাদের এক দফা।
আঙ্গ দাবি একটাই ভাই, অবৈধ শেখ হাসিনা অটো চলবে না,
অবৈধ শেখ হাসিনা
অবৈধ অটো বন্ধ করা হোক, অটো বন্ধ করা হোক।
অবৈধ শেখ হাসিনার জন্য আপনার কি বক্তব্য?
ওকে জুতা পিটা আগে যেমন চলছিল মহল্লায় মহল্লায় চলুক, ঠিক আছে, না তাহলে চলবে না।
হ্যাঁ হ্যাঁ, মহল ওরা ওপরে আসতে পারবে না।
আমাদের একটাই দাবি, অবৈধ অটো বন্ধ করতে হবে।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি, আগে যেভাবে অটো গলিতে চলতো ওইভাবে চলুক, আমাদের সমস্যা নাই। মেন রাস্তায় উঠলে ওনারা অনেক বেপরোয়াভাবে গাড়ি চালায়, যেরকম বাচ্চারা আছে, ঠিক আছে, আপনারা যাতা হয় যেতে অসুবিধা হয়, যেরকম একটা প্রাইভেট কার এত টাকা গাড়ি দিয়ে কিনে, ঠিক আছে, কিন্তু ওনাদেরও সাইড দেয় না। আর আমাদের তো আরো মনে করেন অনেক সময় আমাদের যাত্রী সুদ্ধা উঠায় উঠায় ফালা দেয়, আবার ওনাদের কারণে মনে করেন আমরা সাপোর্ট পাই না, এই অবস্থা চলতেছে।
বুঝতে পারছি। সব পায়ের রিক্সা ভাইয়েরা, রিক্সা চালক যারা আছে তারা আজকে আন্দোলন শুরু করছে যে যত সব অবৈধভাবে অটো রিক্সাগুলো চলতেছে এগুলো যেন ওপরের দিকে না চলে। তাদের একটাই দাবি যে তারা নিচে চলতেছে চলুক, কিন্তু তারা যাতে ওপরে না আসে, কারণ তাদের তারা নাকি অনেক মানে উচ্ছৃঙ্খলভাবে তারা গাড়ি চালাচ্ছে, এতে তাদের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, তারা নাকি কাউকে বেপরোয়াভাবেই গাড়ি চালাচ্ছে। তো এই নিয়ে হচ্ছে আজকে তাদের দাবি। তো এটা হচ্ছে তাদের এক দফা দাবি। তো পুরো ভিডিও দেখেন। এগুলো হচ্ছে সব অটো রিক্সা বিরোধী, সব পায়ের রিক্সা। তাদের একটাই দাবি, বাংলায় কোনো অটো চলবে না। পুরা মিছিলের মধ্যে পড়ে গেছি গা। চাচা তুমিও শুরু হয়ে গেছো, ঠিক আছে।